কিয়ামতের পূর্ব লক্ষণ। আল্লাহ তাআলা বলেন, ফাইদা জাআতি তাম্মাতুল কুবরা, যখন ভয়াবহ দুর্ঘটনাপূর্ণ বিপদজনক বড় দিনটি চলে আসবে, আসবেই। আলকারিয়া মহা দুর্ঘটনা, মালকারিয়া মহা দুর্ঘটনা কি? ওমাদরাকা মালকারিয়া, মোহাম্মদ আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? আমি বলি, ইয়াউমা ইয়াকুনু নাসু কাল ফারাসিল মাবসুস, যেদিন মানুষ হবে কীট পতঙ্গের নেই। ল্যাম্প বাতির উপরে যেমন কীটপতঙ্গ আসছে জ্বলে যাচ্ছে, ও জানে না যেটা আগুন। ঠিক এমন একদিন আসবে যেদিন কেয়ামাত, সেদিন মানুষ বুদ্ধিহারা হয়ে যাবে, কীটপতঙ্গের নেই, তার নাম দুর্ঘটনা। আলকারিয়া মহা দুর্ঘটনা, মালকারিয়া মহা দুর্ঘটনা কি? অমাদরাকা মালকারিয়া, মোহাম্মদ আপনি বলতে পারেন কি মহা দুর্ঘটনা কি? আমি বলি, মহা দুর্ঘটনা হচ্ছে এমন একদিন যেদিন মানুষ হয়ে যাবে কীটপতঙ্গের নেই, অর্থাৎ কুল জিবা লোকাল এ নীলমাংফুস, আর পাহাড়গুলি হয়ে যাবে ধ্বনিত তুলার নেই। আল্লাহ তাআলা বলেন, আলহাক্কা মহা দুর্ঘটনা, মালহাক্কা মহাপ্রলয়, ওমাবরা কামাল হাক্কা। মোহাম্মদ আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? কাযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া, আদ এবং সামুদ সম্প্রদায় মহা দুর্ঘটনাকে অস্বীকার করেছে। কাল্লা এদা দুক্কাতিল আরয দাক্কান দাক্কা, কখনো নহে মানুষ ভুল বুঝেছে। সারা পৃথিবীকে যেদিন চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, খান খান করে দেওয়া হবে, ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে, তার নাম কেয়ামা। মহান আল্লাহ বলেন, ও হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, সারা পৃথিবী পাহাড় সমূহকে একবারে উপরে উঠে আছাড় দিয়ে ফেলে ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে, তার নাম কেয়ামাত। কেয়ামাত একদিন হবেই, কেয়ামাতের পূর্ব লক্ষণ। আবু মুসা, কাইফা বিকুমা বিসামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা, তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা, তোমাদের কি হবে, যুগের কি হবে? ইগরবালু নাশক গাডালাতান, যেদিন মানুষের প্রতি জুলুম নির্যাতন অত্যাচার করা হবে সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? যেদিন মানুষের জমি জায়গা জাল করে নেওয়া হবে সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা, ইকরবালু নাশ গারবালাতান, যেদিন মানুষ মানুষের প্রতি নির্যাতন করবে সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? অমারে জাতির ওহুদ, মানুষের অদা অঙ্গীকার মিটে যাবে। অল আমানত, মানুষের কাছে আমানত বলে কোনো জিনিস থাকবে না। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, headmaster, principal, vice chancellor, jail super, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, যারা যেখানে দায়িত্ব পালন করবে তাদের হাতে টাকা পয়সা আসলে তারা লুটে খাবে। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা শোনো, ওয়াল্লাহে আল্লাহর কসম, আবু মুসা শোনো, ওয়াল্লাহে আল্লাহর কসম, লাইব্রেরির কাতলু ফিমা কুতিলা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারলাম, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম, হত্যাকারী বুঝবে না কেন আমি মারলাম, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? শোনো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, আমি মোহাম্মদ আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম, লা তাকুমুস সাআ, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এখনো আসআদুন নাসে লোকা আপনি লোকা, সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর বদ মানুষ মানুষের কাছে সবচেয়ে প্রিয় মানুষ না হবে। এই জায়গাটাতেই বলা আছে আমার অতীতের কোনো বক্তব্যে, যেদিন মানুষের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হবে, যেদিন মানুষের নেতা হবে সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ, সেইটা হলো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া এইসব ডিস্ট্রিক্টের ভাষায় বেন্যার বাচ্চা বেন্যা যেদিন মানুষের কাছে সবচেয়ে প্রিয় হবে সেদিন কিয়ামত হবে। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোরের ভাষায় যেদিন ছোট লোকের বাচ্চা ছোট লোক হবে সবচেয়ে মানুষের কাছে প্রিয়। সাধারণত ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী এসব ডিস্ট্রিক্টের ভাষায় যেই দিন একেবারেই অধমের সন্তান অধম ইতর শ্রেণীর মানুষ মানুষের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হবে, সেদিন কিয়ামত হবে। আবু মুসা তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা তোমাদের কি হবে, যুগের কি হবে? শুনে রেখো, আল্লাহর কসম, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। শুনে রেখো, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। হাত্তা ইয়ামুররার রাজুল আলাল কবরে, মানুষ কবরের উপর দিয়ে হাঁটবে, ওয়ায়াতামাররাগু আলাইহি, কবরের উপরে পড়ে গিয়ে গড়াগড়ি করবে, একুল আর বলবে এলাইতানি, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ। লাউ কুনতু সাহেবা হাদাল কবরে, আমি যদি এই কবরের কবরের ব্যক্তি হতাম, আমি যদি এই কবরের ব্যক্তি হতাম তাহলে কত ভালো হতো। লা ইয়াকুনু হাদা ইল্লা ফিল বালা, পৃথিবীর সমস্যা এত বেশি হবে, সমাজের সমস্যা এত বেশি হবে, জুলুম নির্যাতন এত বেশি হবে যে জুলুম নির্যাতনের কারণে, অত্যাচারের কারণে, সমস্যার কারণে মানুষ কবরের উপরে পড়ে গড়াগড়ি তাড়বে আর বলবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, এই কবরবাসী হলে আমি কত ভালো হতাম, আমি কেন বিপদে। তখন সাহাবীগণ বলছেন, ফামা তা'মুরুনি, বলেন তাহলে কি করব? সমস্যা যদি এমন হয় তাহলে আমি কি করব বলেন? তখন আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, ছয়টা কাজ করো। এক, আলজিম লিসানাক, মুখ বন্ধ রাখো, মুখ ব্যবহার করো না, যেটা অনেক সময় আমি আপনাদের বলে থাকি। দুই, আলজিম বাইতাক, বাড়িতে থাকো, কোথাও যায় না। তিন, খুজমা তারেফ, যেটা ভালো সেটা নিবা। চার, দামা তুনকেরো, যেটা খারাপ সেটা ছেড়ে দিবা। পাঁচ, খুজ নাফসাক, নিজেকে বাঁচাও। ছয়, অতরক আমরা লাম্মা, জনগণকে ছাড়ো। এই ছয়টা করো। পরিস্থিতি যখন খুবই জটিল তখন মাত্র ছয়টা কাজ করো। এক, মুখ বন্ধ রাখো। দুই, বাড়িতে থাকো। তিন, ভালোটা করো। চার, খারাপটা ছাড়ো। পাঁচ, নিজেকে বাঁচাও। ছয়, জনগণকে ছাড়ো। দুইজন যেখানে বসে আছে ওখানে যায় না। হইচই করা, মিছিল মিটিং করা তো বহু দূরের কথা। এখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমি ঠিক আছে বুঝলাম আপনার কথা, যে দলীয় সমস্যা যখন দেখা দিবে, যখন দিনাজপুর জেলার শহরের জমি এক জমি দশ বার বিক্রি হবে ক্ষমতার দাপটে, তখন না হোক বাড়িতে থাকলাম, বের হলাম না, কিন্তু কেউ যদি আমাকে এসে বাড়িতে মেরে যায় তাহলে কি করব? এবার নেন, কেউ যদি আমাকে এসে বাড়িতে মেরে যায় তাহলে কি করবো? আপনি যেটা বললেন সেটা আমি বুঝলাম। আপনি বললেন যে মুখ বন্ধ রাখ, বাড়িতে থাকো। আচ্ছা ঠিক আছে, বাড়িতে থাকলাম। তো দলীয় ক্ষমতায় কথা কেউ দলীয় ক্ষমতা ওখানে নেই, মানে জুলুম নির্যাতন এত বেশি যে আমাকে যদি বাড়িতে মেরে যায় তাহলে কি হবে? তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি আগে যদি বাড়িতে মারতে আসে তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলের কাবিল বলল, হাবিল আমি তোকে মারবো। তখন হাবিল বলছে, তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না।
বোঝা গেল না মনে হয়? তাহলে আবার বলি, ভালোভাবে বুঝিনি যখন, মানে সমস্যা খুব জটিল, যেখানে সেখানে মারামারি হয়েছে, মসজিদে মারামারি, মসজিদের মেম্বার, চেয়ারম্যান, মসজিদের সভাপতি নিয়ে মারামারি লেগে গেছে। কে সভাপতি হবে? মসজিদ, মাদ্রাসা। দিনাজপুর আহলে হাদিস জামে মসজিদ আজ দীর্ঘদিন থেকে দখলে আছে, আজকে এখন আর একজনের দখলে দেখাচ্ছে। সব জায়গায় যখন মারামারি হবে তখন তোমার কি হবে, যুগের কি হবে? তোর বলেন আমি কি করব? তাহলে তুমি ছয়টা কাজ করো। মুখ বন্ধ রাখো, বাড়িতে থাকো, ভালোটা নাও, খারাপটা ছাড়ো, একাই থাকো, জনগণ ছাড়ো। আচ্ছা ঠিক আছে, ওই সময়ে কে যদি আমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে কি করব? আর তো বললেন যে জনগণ ছাড়ো, আপনি তো বললেন ঠিক আছে জনগণ ছাড়লাম, বাড়িতে থাকছি, তো বাড়িতে যে কেউ যদি মেরে যায় তাহলে কি করব? তখন আল্লাহ রসুল বলছেন তখন তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হবা। আদমের দুই ছেলের কাবিল বলল, হ্যাঁ হাবিল তোকে মারবো। তখন হাবিল বলছে তুমি আমাকে মারো মারো, আমি মারবো না। তো যদি বাড়িতে এসে মেরে যাইতে তাহলে তুমি বলবে ঠিক আছে মারো, তবে আমি তোমাকে মারবো না। এটা খুব কঠিন জিনিস। পরিস্থিতি এত জটিল হবে সে সময় মুখ বন্ধ রাখতে হবে, এই কথাই ঠিক। দিনাজপুর জেলে বিশ বছর থেকে কত মানুষ জেলে আছে নিজেই জানে না আমি কেন জেলে। তার নাম জুলুম, তার নাম তার নাম নির্যাতন, তার নাম অত্যাচার, তার নাম দলীয় ক্ষমতা। সব সময় আমি একটা কথা বলতে থাকি আপনাদের, যে নত হন জান্নাত হবে। আল্লাহ রসুল বলছেন ছয়টা করো, আমি জান্নাতে নিয়ে যাব। এক, কথা বললে সত্য কথা বলো। দুই, অদা করলে পূর্ণ করো। তিন, আমানত যদি থাকে মসজিদ মাদ্রাসার টাকা সময় দিয়ে দাও। চার, জেনা করো না। পাঁচ, ক্ষমতা দেখায়ও না, নত হও। পাঁচ, দলীয় ক্ষমতা দেখায়ও না, নত হও। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, নিয়ে যাব আমি। ছয়, বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করো। বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, জান্নাত আমি নিয়ে যাব। এইখানে একটা কথা আমি সবসময় বলে থাকি আপনাদেরকে, আজকে এখনো বলছি, যদিও আপনাদের বাড়ির ঘরে আপনাদের সন্তান, আপনাদের প্রাণের সন্তান আব্দুল্লাহ যা বলে গেল তাতে আর আমাদের কোনো কথা আপাতত এই বৈঠকে চলে না। তারপরেও আমি এসেছি, বল না বললে আপনারা কিছু কষ্ট পাবেন, আর কেউ বলবেন যে কেন খামাখা বলছে। কথাও ঠিক, কিন্তু আমি এখন চলে যেতে পারি না, আবার কথা কিছু রাখতেও পারি না। তো দুটার মধ্যে থেকে আপনাকে একটা জরুরি কথা শোনাচ্ছি, দেখেন, শোনেন। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, দিন রাত বলছি, আর মা হলে তিনটা জিনিস লাগে। এক, কথা বলছো কেন? সরম হয় না তোমার? বেঢঙ্গার মতো ঢং ঢং করে এসেছো, রাস্তায় হাঁটছো কেন? বসো একটু। আমি কি সারা রাত কথা বলবো? তোমার একটু শরম হয় না কেন? তোমার কথাই তো বলছো। আপনি একজন মহিলা মানুষ, আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু লজ্জা হয় না কেন? গল্প করতে করতে ঢং ঢং করে আসলেন, আবার গল্প করতে করতে ঢং ঢং করে চলে যাচ্ছেন। স্বামী নাই নাকি? বাপ নাই? স্বামী ছাড়া এসেছেন? বাপ ছাড়াই দুনিয়াতে এসেছেন নাকি? আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলছেন কেন? বলে তোমার স্মরণের জন্য, তোমার যেন স্মরণ থাকে। স্বামী ছাড়া এসেছেন জন্য শরম হয় না কেন? গল্প করতে করতে এসেছেন, আবার গল্প করতে করতে যাচ্ছেন কেন? আমি তো কথা শেষ করিনি, আপনার জন্য তো আমি এসেছি। রাজশাহী থেকে এসে বসে আছি আমি আপনার জন্য। আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন? আপনি একজন মহিলা মানুষ, আপনার শরম লজ্জা হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার ইতস্তবোধ হয় না কেন? আপনার মানবতা নাই কেন? এই সুযোগটাও আপনার কারণে পেয়েছে। দিন রাত আপনাকে আমি একটা কথা বললাম, কিন্তু আপনাকে আমি বুঝাতে পারলাম না যে পুরুষ হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাবেন বউকে সে মানের খাওয়াবেন। দুই, যে মানের কাপড় পরবেন বউকে সে মানের পরাবেন। তিন, বউকে কটু কথা বলবেন না, নইলে অবাধ্য হবে। চার, বউয়ের মুখের উপরে মারবেন না। পাঁচ, জরুরি প্রয়োজন ছাড়াও বাড়ির বাইরে যেতে পাবে না, চাচির বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুপুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়াও বাড়ি ত্যাগ করতে পারে না। বাজারে যাওয়া তো বহু দূরের কথা, কমিউনিটি সেন্টারে যাওয়া তো বহু দূরের কথা। কই আমাদের তো কোনোদিন বাজারে যায় না, তবুও তো আমরা বেঁচে আছি। আর আপনাকে তো আমি বলেছি, নব্বই সাল থেকে বলে আসছি, আমার মা আমার বাড়ির নাম রেখেছে মেহমানখানা। কালকে সপরিবারে চলে যাবেন, তিন মাস থাকবেন, পয়সা খরচ লাগবে না, খাবেন থাকবেন। তিন মাসের মধ্যে যদি সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায়, জাতির সামনে আর কোনোদিন কথা বলবো না। ও তো প্রতিদিনের কথা, কোনো একদিনের কথা নয়।
কই আমরা তো বেঁচে আছি, চলছে তো, আমাদের কোনো সমস্যা তো হয় না। আপনার স্ত্রী কেন বাজারে আসবে? আপনার লজ্জা হয় না কেন? আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার শিষ্টাচার এত খারাপ কেন? আপনার মন মানসিকতা এত বেয়াদব কেন? আপনার নোংরা চিন্তা কেন? বউ কেন বাজারে? বউ কেন বাজারে? শতবার বলেছি, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। কে বলছে চলবে না? আপনার চলে না কেন? আমাদের দরজাতে এসে পুরুষ মানুষ, যেটা ছেলে মানুষ, বাচ্চা, পুরুষ বাচ্চা, ছেলে বাচ্চা, ও ভিতরে যাবে না। আর মেয়ে যদি যায়, দরজায় এসে তাকে থামে যেতে হবে, সালাম দিবে, তারপরে ভিতরে যেতে পারবে না, যাবে না। এটা একটা গতি। আপনার বাড়ি কেন এমন? আপনি কেন এমন? আপনার কেন শরম হয় না? আপনার হায়া কেন হয় না? আপনার লজ্জা কেন হয় না? আপনার স্বভাব কেন খারাপ? কেন আপনার হবে রাস্তার ঘাটে ঘুরে বেড়াচ্ছে? এইভাবে আসলে দেখেন ঢম ঢম করে চলে যাচ্ছে। কেন আসো আর কেন যাবে? ও বাজারে ঘুরে, তার অভ্যাস খারাপ, তাকে শয়তান চালাই, আপনাকে শয়তান চালাই। শুনুন, আল্লাহর নবীর পাঁচ নম্বর কথাটা মানেন, শক্ত হন, শক্ত হন। তরকারিতে লবণ বেশি হয়েছে সেই জন্য বউকে পিটাতে হবে না। এক গ্লাস পানি দেয়নি সেই জন্য বউকে পিটাতে হবে না। যেটা ডাক্তার আব্দুল্লাহ বলছিল সেটা বুঝতে পারেননি, যে ছেলেকে গেমস খেলাতে দিয়েছে আর মা দেখছে স্টার জলসা, তার এই স্বভাব কেন? বউকে তালাক দিতে হবে। আমি তালাক দিতে আদেশ করিনি, আমি পরামর্শ দিয়েছি, ও বউ চলবে না। ও হচ্ছে হস্তিনী, ও হচ্ছে বদ মহিলা। ও দুধের বাচ্চার হাতে দিয়েছে গেমস খেলতে, বাচ্চা গেমস নিয়ে খেলুক। আর আপনাকে আমি বলেছি, চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস সবকিছুই হারাম। এইসব খেলাতে যদি কেউ অংশগ্রহণ করে, সে তার হাতকে সোরের শুকুরের রক্তের ভিতর ডুবিয়ে দিল। আর সেই গেমস খেলা আপনার স্ত্রীর আপনার বাচ্চার হাতে দিয়ে, দুধের বাচ্চার হাতে দিয়ে ওই স্টার জলসা নিয়ে বসে আছে। এই মহলে বাড়িতে থাকলে পরিবেশ সুন্দর হবে। আমি তাকে তালাক দিতে আদেশ করিনি, তবে তালাক দিতে পরামর্শ দিচ্ছি, হয় সংশোধন করেন, নাহলে তাকে বিদায় করেন। আর মা হলে তিনটা জিনিস লাগে, স্ত্রী হলে, মহিলা হলে তিনটে জিনিস লাগে। সেটা একটু আগে এখানে বলছিলাম। জাবের একজন সাহাবী, জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম। তো আল্লাহ রাসূল ঠিক আমরা যখন এতে এসেছি, বিরলে এসেছি, দিনাজপুরে ঢুকবো, তো বিরল এলাকাতে আল্লাহ রাসূল বললেন, এই শোনো সবাই, তোমরা এখানে রাতে থাকো, সকালে বিরল থেকে দিনাজপুরে ঢুকবো, সকালে মদিনায় ঢুকবো, তোমরা এখানে থাকো। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি তো নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন।
এই কথা বলতেই আল্লাহ রাসূল অন্য কথা বলতে লাগলেন। আচ্ছা, বিক্রানাম সাইয়্যিব, তুমি যে বিবাহ করেছো তো তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? দেখেন এক কথা মধ্যে আর এক কথা। তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সাইয়্যিব, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওকে কেউ বিবাহ করেছিল, তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রান্ত তোলাইবাহুয়া তোলাইবকা, অবিবাহিতা কুমারী মেয়ে তুমি কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। এখন যেটা উত্তর সেটা হচ্ছে আপনার মায়ের কাজ। উপস্থিত বৈঠকের মুসলিম দল, এদিকে শোনেন, এদিকে শোনেন, কথা বলছেন কেন? এই নে, তোমাকে যে বারবার বলছি তুমি কথা বলো বন্ধ করে, তুমি শরম করো না কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এখন আপনাকে বলছে, একটু খেয়াল করেন। জাবের বলছেন যে আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে, আমার ছয়টা বোন, ছয়টা বেটি রেখে আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি, আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি। কেন? এক লেতুয়াদ্দেবাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে, মায়ের কাজ। দুই বলে তোয়াল্লে মাহন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন বলে তোয়াদ্দ বলে তোরাজ্জলাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। এই তিনটে কারণে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি। আমি কি এখন পর্যন্ত বুখারী মুসলিমের হাদিসটা বুঝাতে পেরেছি? এইবার বুঝেন যে মেয়েটা যে মাথায় কাপড় দিয়ে না দিয়ে চলে যাচ্ছে, তো এটা কোন শিষ্টাচার? এবার বলেন যে তার মা আছে নেই। আব্দুর রাজ্জাক স্যার এভাবে কঠিনভাবে বলেন কেন? আমি দুঃখিত, আমার কিছু করার নেই। আর না হলে আবার বলি, জাবের বলছেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আল্লাহ নবী বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তখন জাবের বলছেন যে আমার বাপ শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে, তো আমার বোনদের সমবয়সের মেয়ে আমি বিবাহ করতে চাইনি।
বুঝাতে পারি না মনে হয়। আমার বউ যেন, আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে তিনটা কাজ করতে পারে। তার এক নম্বর কি বলেন তো? শিষ্টাচার। এবার বলো যুবক, তোমাকে বলছি, তোমারই বোন এই যে হাঁটছে দেখো, এই যে, তো ওর যে মাথায় কাপড় নাই, ও যে দিনাজপুর বাজারে ঘুরে বেড়াচ্ছে, তুমি বলো তার মা আছে কিনা? বলো এটা কোন শিষ্টাচার? এই ছেলে, স্বভাব পরিবর্তন করো, তোমার জন্য আমি এসেছি। মুরব্বী, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, শরীয়তকে অপমান করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। দেখেন, আবারও বলছি, মেয়েটার স্বভাব খারাপ হয়েছে আপনার স্ত্রীর কারণে। শিষ্টাচার আপনার স্ত্রী বুঝে না। যুবক, তোমার বউ শিষ্টাচার বুঝে না। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। ওর হিসাব নিকাশ নেই যে মা কাকে বলে। মা হলে তিনটে জিনিস লাগে, এক শিষ্টাচার। আম্মু সাবধান, কোথায় যাচ্ছ? দিনাজপুরের হিসাব খুব খারাপ। আব্দুর হিসাব দিনের দিনাজপুরের জন্য বদনাম করেন না, দিনের দিন রাত আসেন আমাদের বুকের উপরে। না, আমি ওইভাবে করিনি, তবে যেইভাবে আমি দেখি সেভাবে বলছি। জামাই এসেছে বাড়িতে, তো যুবতী মেয়েকে বলছে যে তোর দুলাভাইকে চা দিয়াই, পানি দিয়াই, পান দিয়াই। ও তখন পানির গিলাসটা ধরে নিয়ে ওই মাস্টার ডিগ্রি পাস মেয়ে সেলিকাকে কোলে নিয়ে বসে আছে। তো এইটা শাশুড়ি দেখতে পাচ্ছে, খুশিতে গল্প করতে করতে শাশুড়ি চলে আসছে জামাইয়ের কাছে। তখনও যুবতী মেয়ে জামাইয়ের কোলে, কিছুই বলে না। আরে একটা তো বিবাহ সূত্র দিয়েছেন, আর একটা থাও দিলেন কেন? একটু শরম হয় না কেন? এত লজ্জা হয় না কেন? এত আয়া হয় না কেন? একটু লজ্জা হয় না কেন? আপনি কেমন আপনি কেমন শাশুড়ি? যদি যুবতী মেয়ে যেই ঘরে জামাই আছে, যুবতী মেয়ে যদি ওই দিকে আগিয়ে যায়, তাহলে আপনার উচিত হবে, হ্যাঁ বেয়াদব মেয়ে, ওইদিকে যাচ্ছিস কেন? তো নিজের ঘর পর, পানি দিব আমি, ভাত দিব আমি, চা দিব আমি, তরি তরকারি দেবো আমি, জুতার স্যান্ডেল আমি দেবো, চেয়ার আমি আগিয়ে দেবো, পান আমি দেবো, তুই ওদিকে থাক, তার নাম মা। আমাদের বাড়িতে চার পাঁচ ধরনের শরীয়ত বাস্তবায়ন হয়। আমার ছোট ভাই, আমরা মাত্র দুই ভাই, আমার ছোট ভাই মোস্তফা কামাল বরিশাল মডেল কলেজের শিক্ষক। এখন পর্যন্ত আমার ছোট ভাই বলতে পারবে না যে আমার ভাবির সাথে আমি মুখামুখি আমি কোনোদিন কথা বলেছি, অথচ আমার ছোট ভাইয়ের অর্ধেক জীবন আমাদের বাসায়।
ও যখন আর আমি যখন খেতে বসি, আব্দুল্লাহ, আব্দুর Rahman, আব্দুর রহিম, আমি, মোস্তফা যখন খেতে বসি, তখন মারিয়াম আসতে পারে আমাদের কাছে, এই খানা পানি বহন করে।
আর যখন আব্দুল্লাহ, আব্দুর Rahman আমি থাকি, তখন আব্দুল্লাহর আম্মা খানা পানি আনতে হয়,
বহন করতে হয়, আব্দুল্লাহর স্ত্রী আর পারে না। কেন, এখানে কে আছে বলেন তো? আব্দুল্লাহ, আব্দুর Rahman, আব্দুর রহিম আছে, যার জন্য আব্দুল্লাহর বউ এখানে আসতে পারে না। এখন আব্দুল্লাহর মা আছে। একটু আগে কিন্তু আব্দুল্লাহর মা আসতে পারেনি, তখন কে আসছিল? আব্দুল্লাহর বোন। তখন এনে খেতে বসেছে আব্দুল্লাহর চাচা, আব্দুল্লাহর আব্বা, তখন ওর আব্দুল্লাহর বোন খাবার নিয়ে আসছে, তখন আর তার মা আসতে পারে না। এখন আব্দুল্লাহ, আব্দুর Rahman, আব্দুর রহিম আমি আছি, তখন আব্দুল্লাহর মা আসছে, তখন আর আব্দুল্লাহর বউ আসতে পারে না। একই বাড়িতে প্রতিদিন প্রতিদিন এরকম নিয়ম, প্রতিদিন কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা আমরা বুঝতে পারি না, কেউ কাউকে হিসাবই করতে পারবে না। আর ভাবিকে মোটর সাইকেলে নিয়ে এসে এখানে বক্তব্য শোনাতে, বেটা ধর্ম দেখাচ্ছ, হ্যাঁ একটু শরম করো না, এভাবে কিভাবে সংসার চলবে আমি বুঝতে পারি না। আর দিনাজপুরের এই স্বভাবটা রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টে বেশি। ওই শালিকাকে জামাইয়ের হাতে তুলে দিচ্ছে মা, ও নিজে যেতে চায় না। আসার সাথে সাথে যুবতী বেটিকে বলছে যে তোর দুলাভাইকে পান দিয়ে, পান দেওয়া অভ্যাসটা রাজশাহীতে নেই। যদিচ বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে একটাও জায়েজ নয়, সবই নাজায়েজ, হারাম।
আর গাইবান্ধা রংপুরে আরো আশ্চর্য বিবাহের পদ্ধতি। ও মেয়েটার কাছে বিবাহ পড়াতে গেছে, মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম।
আর উকিল বাপ হারাম, উকিল বাপ একেবারেই হারাম, টোটালে হারাম। তো মেয়ের কাছে বিবাহ পড়াতে গেছে, চ্যাংড়া ছুল্লু সবাই গেছে ওখানে, যে কি কি করে বিবাহ পড়ালো। ওখান থেকে লোকজন এসে বর বর আর যাত্রী যেখানে আছে, বর যাত্রীরা এখানে এসে লোকগুলো দাঁড়ালো ভিতর থেকে, তারা দাঁড়িয়ে আছে।
বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে?
তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলছে আমরা এই বিবাহের উকিল। তখন বসে বসে আছে যারা, তারা বলছে
মেয়ে কি কবুল করেছে?
তখন এরা বলছে জি কবুল করেছে। আপনারা কি শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। মনে হচ্ছে পাগলামি কারবার। হিন্দুদের বিবাহ হচ্ছে কলার গাছে চতুর্দিকে ঘুরে, বাড়ির ভিতর থেকে এসে দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করছে মেয়ে কি কবুল করেছে? কত
হোম, মেয়ের কাছে যাওয়াই হারাম, তারপরে আবার এত কথা।
যুবতী মেয়েকে মায়ে তুলে দিচ্ছে জামাইয়ের হাতে, কোন ধরনের কোন শরম, কোন হায়া, কোন লজ্জা, বিবেচনা বলে কোনো জিনিসই নেই। আল্লাহর কসম, শোনল, আল্লাহ নবী বলছেন আল্লাহর কসম, আল্লাহর কসম,
অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত ইয়াতা ফাসাদুনা ফিত তারিকে কামা ইয়াতা ফাসাদুল হামির।
গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন রাস্তাতে খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। তার পূর্ব পর্যন্ত কিয়ামত হবে না, আল্লাহর কসম। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলছেন
পৃথিবী ধ্বংসের পূর্বের লক্ষণ সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, আমি মোহাম্মদ আল্লাহর কসম করে বলছি, লা তাকুমুস সাআত, কিয়ামত হবে না, হাত্তা তাকাল্লামাল সিবাউ আল ইনসা,
যতদিন পর্যন্ত কুকুর শৃগাল বাঘ ভালুক মানুষের সাথে কথা না বলছে। রাস্তাতে আপনি হাঁটছিলেন, শৃগাল বের হয়ে এসে আপনার সামনে টপ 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 কথা বলতে লাগবে, এটা কিয়ামতের পূর্ব লক্ষণ।
একটু।